পানি এখনো জোরে আসেনি, কারোর বাড়ি যাওয়ার দরকার নেই, একটু পানিতে ভেজেন, অনেকদিন পরে তো পানি তো আমরা পাইনি। ছোট্ট করে হামদে বাড়ি তারা শুনলেন, এবার একটি ছোট্ট নাতে রসুল।
ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে কত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানী অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, কীভাবে পথে চলি জোরে জোরে তুমি গহনা তো বোঝো যা।
আলহামদুলিল্লাহ।
সম্মানী অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, কীভাবে পথে চলি জোরে জোরে তুমি গহনা তো বোঝো যা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহান মালিক গো আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, শুনলেন হামদ বারি তাআলা। আসলে আজকে মনে হয় আল্লাহ পাকের রহমতের বৃষ্টি আমাদের উপরে বর্ষণ হবে, তাই না? আমরা যখন প্রথমে এসেছিলাম এত ছটফট করছিলাম এই গরমের জন্য ঘরের ভিতরে, আর এক মুহূর্তের জন্য আমি একটা গজল বলতে বলতে উঠেছি, শরীরটা এত ঠান্ডা হয়ে গেল, আল্লাহ পাকে শুকরিয়া না করে থাকতে পারলাম না। যতই ফ্যানের হাওয়া এসির হাওয়া যাই দেন না কেন, আল্লাহ পাক যদি একবার মনে করে যে আমার বান্দাদেরকে আমি একটু ঠান্ডা করে দেবো, এক হাওয়ায় ঠান্ডা সব। পানি এখনো জোরে আসেনি, কারোর বাড়ি যাওয়ার দরকার নেই, একটু পানিতে ভেজেন, অনেকদিন পরে তো পানি তো আমরা পাইনি। ছোট্ট করে হামদে বাড়ি তারা শুনলেন, এবার একটি ছোট্ট নাতে রসুল।